এই সংসারখানত একলাই নোয়া আর একলাই কান্দা অনেক শক্তিশালী বানিয়া দেয় মানসিক। মানসি সময় ঠিক উয়াক দেয় যা গুয়ায় দিবার চায়, আর বাকি যত আছে ওইলা তো সব কিছুই বাহানা। যে সময় নাই রে। মানসি দুইজন মানুষের গরত সবসময় হারিয়ে যায়। এক নাম্বারটা নিজের পরিয়ালখানত আর দুই নাম্বারটা নিজের পছন্দের মানসিটার গরত। জেলা যন্ত্রণা হিসাবের থেকে বেশি হয়ে যায় সেলা মানসি নাকান দেয়, একবারে চুপচাপ হইয়া যায়। এই সংসারখনত কাহাকো খারাপ নানাগে, কিন্তু যেমন করি মানসিগিলা আজিকালি হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়, যার জন্যে মনটাই কয় একলাই নেওয়াটাই ঠিক আছে, না হলে মনটা বেকার কষ্ট পাবে। এই সংসারখানত সমস্যা সগারে জীবনত থাকে, কারবা কম আর কারবা বেশি, কিন্তু যত হামার জীবনত সমস্যা বাড়ি থাকে ঠিক ওরকম করিয়া মানসিরও ভিতরত দুঃখ যন্ত্রণা সমস্যা এইলেও বাড়ি যাইয়া থাকে। কিন্তু মনত রাখেন এঠে যে কোনো সমস্যার সমাধান রাগ দেখিয়া কোনোদিনও সমাধান করিবার পাওয়া না যায়। হামার মনটাক শান্ত করিয়াও তো হামা ভুল আর শুদ্ধটা অংশিয়া নিকলিবার পাই। রাগ উঠা অবস্থাত হামা সবসময় ওইটাই দেখা পাই যেইটা হামা দেখিবার চাই। যার জন্য নিজের মনটা আগত শান্ত করিস, তারপরে নিজের সমস্যাগুলোর সমাধান অংশেবার চেষ্টা করিস। আপনি নিশ্চয় আপনার সমস্যাগুলোর সমাধান পাইয়া যাবেন। আরে বন্ধু, তুই একটা আলাদা রাস্তা বাছে নিছিস, রাস্তা যখন আলাদা বাঁচিয়ে নিছিস তাহলে তো যন্ত্রণাও আসিবে। আর যদি তুই এঠে কিনে ভিড়ের মধ্য দিয়ে গেল হয় না, তাহলে হবার পায় সগায় তো সাতর দিল হয়। যখন আকবারে যাইয়া আসিত তাহলে রাটক হইয়া না যাস, পরিশ্রম করি থাক, আকবারে থাক। আর দেখিস একদিন এই সিদ্ধান্তটাই তোর পরিচয়ের কারণ হইয়া যাবে। সফলতা পাওয়া যাক আর না যাক, সফলতা পাওয়া যাক আর না যাক, ওইটা তো ভাগ্যর কথা হয়, কিন্তু হামা এঠে চেষ্টা করা বাদ দেই, ওইটা তো অনেক খারাপ কথা হয়। ভয় নাগে না, হামার আশপড়শির মানসিগিলা খুব তাড়াতাড়ি আগবাড়ে যাইয়া আছে, উমাক দেখিয়া ভয় নাগে না। মুই যেটা করিবার ধরিছু সঠিকই করিয়া আছ না আর ওইটা ভুল হচ্ছে। আত্মীয় স্বজন পরিবারের মানসিগিলা অনেক কিবা কিবি কথা কয়, হ্যাঁ ভয় তো নাগিবে, আরে মুই কিতে এইটা করিবার পাম, পাবারও পাও না পাবারও পাও, তাহলে এটি কিনা মুই কয়া আছ আপনি ওইটা করিবার পাবেন। বিশ্বাস রাখেন, বাস খালি এটি শর্ত ওইটাই, রাটক হইয়া না যাস, বিশ্বাস রাখিস নিজের উপরত, তারপরে দেখিস সফলতা তুই নিশ্চয় পাইয়া যাব।
বন্ধুরা, আমার জীবনত যত কিছু হয় না, ওইলা কোনো না হলো কোনো একটা কারণ থাকে, এমনে কোনো কিছুই নহয়। তাহলে কোনোদিনও এমনটা ভাবিবা নানায় এইটা কেনে হয়েছে, এমনটা কেনে হয়েছে, এমনটা হবা নানা গেছিল হয়। তাহলে ঠিক না যেরকমে সিচুয়েশন না হোক না কেনে, সুখে হোক দুঃখে হোক, তাহলে ওইটা যে কোনো একটা শিক্ষার জন্য হয়, আর ওইটার আগের থেকে সম্পর্ক থাকে। যেমন করিয়া জেলা হামা জীবনত অনেক খুশি হইয়া যায়, সেলা হামা ওইটা সেলিব্রেটি করে আরম্ভ করে দেয়। ওইটার কারণ জানিবার চেষ্টা করো, এইটা যে পরিস্থিতি আছে ওইটা কেনে আছে, যাতে হামা ওইটাক জীবনত বারে বারে আনিবার পাই। দুঃখ যদি পান তাহলে কোটে আপনি কি ভুল করিছেন কারণ জানিবার চেষ্টা করো, যাতে ওই ভুলের থাকিয়া আপনি শিক্ষা নিয়া ওই ভুলটাই বারে বারে নিজের জীবনত করিবার নাকা নহয় যাতে। তাহলে খালি এঠে বাস যে কোনো পরিস্থিতি স্বীকার করিবা শিখ, আর কারণ জানিবার চেষ্টা করো। দেখিস একদিন জীবনত কেনে কি হয়া আছে ওইলা সব কিছুই জানিবার পাবো। সবার শেষত বন্ধুরা, ভিডিওখনত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন। জয় বাবা ভোলানাথ।